আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার বিশে সেপ্টেম্বর। তো গত তিন দিনে তিনটা নিউজ দেখতেছিলাম যে মানে তিনটা নিউজ দেখছিলাম যে মব জাস্টিসের মতো। মব জাস্টিস বলতে যখন পাবলিক রাষ্ট্রীয় ক্ষমতা বালাই না করে সরাসরি নিজেই আইন কানুন হাতে তুলে নেয় এই মব জাস্টিস নিয়ে। তো গত তিন দিনে প্রথমে শুনছিলাম এক বৃদ্ধ চাচা, মানসিক রোগী মনে হয়, তো এক বাড়ির কাছেই রাতে আশ্রয় নিয়েছিল। সেই বাড়িওয়ালারা মনে করছিল যে ডাকাত, পরে তাকে গণধোলাই দিয়ে মারি ফেলে। তারপরে শুনলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শামীম মোল্লাকে প্রথমে গণধোলাই দিল, পরবর্তীতে হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যুবরণ করলো। পরবর্তীতে কালকে যে নিউজটা সবসময় ফেসবুকে ঢুকলে বা ইউটিউবে ঢুকলেই দেখতে পাচ্ছিলাম যে একটা প্যাথেটিক নিউজ যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা চোর সন্দেহ করে গণধোলাই দিয়ে তোফাজ্জলকে খুন করে। তো মব জাস্টিসের বিষয়টা তখনই তৈরি হয় যখন দেশে রাজনৈতিক অরাজনৈতিক মানে রাজনৈতিক প্রভাবগুলো থাকে না বিভিন্ন রকম, আর অস্থিতিশীল অবস্থা থাকে, আর আইন কানুন শৃঙ্খলাগুলো মোটামুটি দুর্বল হয়ে যায়। বাংলাদেশের আইনগুলো যখন এখন একটু মোটামুটি দুর্বল অবস্থায় আছে বা রাষ্ট্রীয় আইনগুলো ভালোভাবে চলতেছে না, তখন আর কি মব জাস্টিস এই কালচারটা বারবার চলে আসবে। অর্থাৎ পাবলিকেরা আইনের শাসন অনুযায়ী চেষ্টা করবে না যে আইন দিয়ে একটা বিচার করার জন্য, তারা আইনটা হাতে তুলে নিয়ে নিজেই শাস্তি দিবে, এই কালচারটা। তো হায়দার কবি হায়দার শিল্পী হায়দারের একটা গান শুনছিলাম না, যে নিষ্ঠুরতা কত হলে আর জাতি হবে নির্লজ্জ। আমরা কিছু কিছু ক্ষেত্রে জাতি হিসাবে আসলেই নির্লজ্জ। রাস্তার পাশে একটা কুকুর থাকলেও তাকে গণধোলাই বা মারি ফেলা আমাদের অধিকার থাকে না, সেখানে তো একটা মানুষ। তো আমাদের গায়ে লাগবে না, কারণ যখন ওই যাকে মারা হচ্ছে তারা যদি আমাদের ফ্যামিলির কেউ হয় বা আত্মীয় কেউ হয়, বড় ভাই বা ছোটো ভাই কেউ হয়, তখন আমরা কষ্ট পাবো আর কি, তাছাড়া আমরা কষ্ট পাবো না। কেউ যদি অন্যায় করে থাকে তাহলে আইনের মাধ্যমে, দেশের যে আইন আছে আইনের মাধ্যমে তার বিচার করা দরকার। তো আইনকে হাতে তুলে নিয়ে পিটিয়ে হত্যা করা এগুলা মানবিকতা মানবিকতার বাইরে। আর তৃতীয় ওয়ার্ল্ডে আমরা যারা বসবাস করি, তৃতীয় বিশ্বের কান্ট্রিতে, তারা আমরা মূলত অনেক কিছুর সাথে অ্যাডজাস্ট। যেমন আমাদের মৌলিক চাহিদাগুলো ঠিকমতো আমরা পাই না। যেমন হলো শিক্ষার মান নিয়ে যদি কথা বলি, বাসস্থানের যদি কথা বলি, চিকিৎসার যদি কথা বলি, ততটা আমরা পাই না। তো এগুলা রাস্তাঘাটের কথা যদি বলতে চাই, তাছাড়াও দুর্নীতির কথা যদি বলতে চাই, খাদ্যে ভেজালের কথা যদি বলতে চাই, চাকরির নামে হাজার হাজার টাকা লুট করার কথা যদি বলতে চাই, বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নামে সরকারের দুর্নীতির কথা যদি বলতে চাই, এগুলো আমাদের নিত্যদিনের সঙ্গী। যারা ক্ষমতা এখন ক্ষমতার প্রভাব দেখিয়ে কিছু আইন হাতে নিয়ে হত্যাযজ্ঞ চালাবে, এদের হয়তোবা এই সময় বিচার হবে না। এই সরকারের হয়তোবা বিভিন্ন সরকারের আমলে যারা এই হত্যা রাজনৈতিক প্রভাব দেখিয়ে হত্যাকাণ্ডগুলো চালায়, পরবর্তী যখন এই সরকার পরিবর্তন হয়, আমাদের দেশে তো সরকারের পরিবর্তনটা খুব রেগুলার, প্রতি ষোলো বছর পর পর আমরা একটা গণ অভ্যুত্থান দেখি। তো বিদেশে যখন যাব আমরা, বিদেশে মাটিতে গিয়ে বলতে পারবো না যে আমি বাংলাদেশের মানুষ, কারণ বললেই তারা বুঝবে যে আমরা অ্যাগ্রেসিভ, রাজনৈতিকভাবে খুব অ্যাগ্রেসিভ একটা কান্ট্রি থেকে আসছি। আমার সোনার বাংলায় আর একটাও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না হোক। বুয়েটের আবরার হত্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হত্যা বা রংপুরের আবু সাইদ হত্যা রোকেয়া বিশ্ববিদ্যালয়, তো লাস্ট কোনো হত্যায় আর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বাংলাদেশের মানুষ না দেখতে চায় না। তো লাস্ট যে সরকার ছিল আবু সাইদ হত্যার হত্যা করার পর আর ক্ষমতায় টিকতে পারলো না ষোলো বছরে থাকার পর। তো যারা অল্প কিছুদিনের ক্ষমতায় বড়াই দেখিয়ে বা এই হত্যাকাণ্ড চালাবেন, তারা বাংলাদেশে দুই সেকেন্ডও টিকতে পারবেন না, আজ হোক আর কাল হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।